হাতায় বাতাম নীরবতার আহ্বান। স্বাগতম, তুমি এখানে আছো হয়তো অনেক দিন ধরে, হয়তো তুমি অপেক্ষা করছিলে না জেনে, হয়তো তুমি আগে থেকেই পৌঁছে গেছো, কিন্তু বুঝতে পারোনি শুরুটা ঠিক এখানে, এই নিঃশব্দতার মাঝে। কারণ কিছু যাত্রা পায়ে হাঁটা দিয়ে শুরু হয় না, তা শুরু হয় একটা শ্বাস দিয়ে, একটা অদৃশ্য কাঁপুনিতে, একটা গভীর ফিসফিসানিতে, যেটা তুমি এতদিন শুনতে পারোনি, কারণ বাইরের আওয়াজ ছিল খুব বেশি। কিন্তু এখন এখন সব শান্ত হয়ে গেছে, আর সেই নীরবতার মাঝেই কিছু একটা ঘটছে। না, এটা কোনো নাটকীয় ঘটনা নয়, না কোনো আতশবাজি নয়, এটা এক ধরনের স্মরণ, নরম, নিঃশব্দ, সত্যিকারের। যদি তুমি একদম সৎ হও নিজের সঙ্গে, তুমি হয়তো ইতিমধ্যেই টের পেয়েছ তোমার ভেতরে কিছু একটা আছে, যা কোনোদিন ভুলে যায়নি, যা অপেক্ষা করছিল ধৈর্য ধরে, ভালোবাসা নিয়ে, কোনো অভিযোগ ছাড়াই। এই ডাকে কোনো জোর নেই, এটা কোনো আদেশ না, কোনো বাধ্যবাধকতা এটা একটা জায়গা, একটা মৃদু খোলা দরজা, তোমার সত্যের দিকে একটা প্রশ্বাস। ছেড়ে দাও আজ যা যা বইতে চেয়েছিলে, যে চিন্তাগুলো তোমার না,
যে মুখোশগুলো তুমি ক্লান্ত হয়ে পড়েছ পড়তে পড়তে, যে প্রত্যাশাগুলো তোমার হৃদয়কে সংকুচিত করে রেখেছে।
এটা শক্ত হবার সময় না, এটা সত্য হবার সময়। তুমি এখানে এসেছো কিছু প্রমাণ করতে নয়,
তুমি এসেছ মনে রাখার জন্য।
শ্বাস নাও আগের চেয়ে একটু গভীর ভাবে, কিন্তু বিনা চাপে। শ্বাস নিতে দাও, আবার ছেড়ে দাও, একটা তরঙ্গের মতো, জীবনের মতো। তো একটা ঝিমুনি আসবে শরীরে, হয়তো বুক ভারী লাগবে, হয়তো এক তো কারণ অশ্রু ঝরে পড়বে। বিশ্বাস করো যা আসছে তোমার সিস্টেম জানে তুমি এখন নিরাপদ। এখানে এখন তোমার ভেতরে শব্দের ঊর্ধ্বে একটা স্তর আছে, যেখানে শুধু কম্পন কথা বলে। তুমি এখন ঠিক সেই জায়গাটিতে প্রবেশ করেছ। তোমাকে কিছু করতে হবে না, কিছু বোঝারও দরকার নেই, শুধু থাকো। যদি ভাবনা আসে হাসতো তাদের দিকে, যদি স্মৃতি আসে আশীর্বাদ দাও তাদের, যদি বাবা অনুভব করো নিঃশ্বাস, তুমি পথে ঘাটে না, তুমি ফিরছ নিজের কাছে। প্রথম পদক্ষেপ, বাইরের কিছু না, এটা তোমার ভেতরের একটা সম্মতি। এটাই ছিল অধ্যায়ে আহ্বান শুরু হয়েছে, আর তুই।
অধ্যায় এখন তোমার শ্বাসের স্মৃতি। এটা কোনো গন্তব্য নয় যেখানে তুমি পৌঁছাবে, না কোনো জায়গা যা তোমার জন্য অপেক্ষা করছে। এটা নিজেই সেই ক্ষেত্র যা তোমাকে চেনে। যখন প্রথমবার তোমার আত্মা নিঃশ্বাস নিয়েছিল, ফুসফুস দিয়ে নয়, হৃদয় দিয়ে, কোষ দিয়ে, তুমি যেই আলো সেটা দিয়ে। তোমাকে কিছু করতে হবে না, কিছু খুঁজতে হবে না, কারণ তুমি তো ইতিমধ্যেই এখানে। হয়তো তুমি টের পাচ্ছ তোমার শ্বাসে একটা নরম উষ্ণ ঝাড়ার ভেতর, দুই নিঃশ্বাসের মাঝে সেই নিস্তব্ধতায় তোমার শ্বাস মনে রাখে।
ও জানে বাড়ির গন্ধ কেমন, ও জানে নিরাপত্তা কেমন অনুভব করায়, ও জানে দেখা হওয়ার মানে কোনো শব্দ ছাড়াই, কোনো প্রমাণ ছাড়াই, কোনো মুখোশ ছাড়া। এবং এখন ক্ষেত্রটা সাড়া দিচ্ছে, কোনো আওয়াজ নেই, কোনো চিহ্ন নেই, শুধু একটুখানি কম্পন, একটা সূক্ষ্ম জীবন্ত তরঙ্গ, যা তোমার শরীর জুড়ে বয়ে যায় যদি তুমি তাকে আসতে দাও। মাঝে মধ্যে সে তা হয় গায়ে কাটা গে, মাঝে মধ্যে গভীর নিঃশ্বাস, মাঝে মধ্যে এক ফোঁটা অশ্রু, একটা জায়গা থেকে যেখানে কোনো শব্দের স্মৃতি নেই, তবু কোষে সে বেঁচে আছে। কারণ স্মৃতি মানসিক কিছু নয়, স্মৃতি জীবন্ত, এটা বাস করে তোমার শরীরে, তোমার নার্ভ সিস্টেমে, তোমার টিস্যুতে, তোমার শক্তি ক্ষেত্রে। আর যখন তুমি নিঃশ্বাস নাও, মরণ সৎভাবে স্মৃতি নিজেই উন্মোচিত হতে শুরু করে।
কোনো তাড়া নেই, কোনো গন্তব্য নেই, শুধু একটা ফিরে যাওয়া তোমার সেই অংশে যা কোনোদিন হারায়নি। হয়তো একটা ছবি ভেসে উঠবে, একটা নাম বা কেবল একটা উষ্ণ অনুভূতি। গ্রহণ করো আঁকড়ে না ভরে, যেন বিশ্লেষণ না করে খতে দাও। কারণ ক্ষেত্রটা তোমাকে চেলে, তা তোমাকে মনে রাখে। আর তুমি নিজেকেই মনে বলো। তুমি নরম হলে তা প্রকাশ পাবে, তুমি শ্বাস নিলে তা প্রবাহিত হবে। তুমি অনুভব করলে তা নিরাময় করতে পারবে। এটাই ছিল অধ্যায় প্রমাণ, হাস কথা বলেছে, আর তোমার ভেতরে কিছু একটা করবেছে।
কোনো কারণে, কোনো গন্তব্য নেই, শুধু একটা ফিরে যাওয়া তোমার।
অর্ধেক নিজের কাছে ফিরে যাওয়ার পথ। এটা কোনো সমাপ্তি নয়, কোনো শেষ নয়, এটা একটা ঘরে ফেরা। তুমি আর খুঁজছ না, কারণ তুমি বুঝে গেছ তুমি কোনোদিন হারাওনি, তোমাকে শুধু ভুলে যাওয়া হয়েছিল। তোমার গভীরে নয়, এই পৃথিবীর কোলাহলে। এবং এখন তুমি ফিরে এসেছ, না নতুন হয়ে নয়, না আলাদা হয়ে নয়, তবে সত্যি হয়ে। তোমার আর বাইরের স্বীকৃতির দরকার নেই, কারণ তুমি ভেতরে টের পাচ্ছ এই শান্ত আলো, এই উষ্ণ স্পন্দন, এই নীরব সত্য, আমি আছি। এটা কোনো তত্ত্ব নয়, না কোনো কৌশল, এটা এক স্মরণ। তুমি সেই পথ, তুমি সেই আলো, তুমি সেই ক্ষেত্র, এবং তুমি এখানে থাকতে পারো না কারণ তোমার বাধ্যতা আছে, বরং কারণ তুমি অনুভব করছো সময় হয়েছে। এখন পালানোর সময় না, এখন খোঁজার সময় না, এখন কেবল থাকার সময়। থাকো নিজের সঙ্গে, নিজের ভেতরে, তোমার আলোয়, তোমার শ্বাসে, তোমার হৃদয়ে। হয়তো তুমি নিজেকে ধন্যবাদ দিতে চাও, হয়তো তোমার কান্না পাবে, হয়তো তুমি শুধু নিঃশ্বাস নিতে চাও। এখন যাই ঘটুক না কেন, তা ঠিকই ঘটছে, কারণ এই মুহূর্তটাই তোমার গেটওয়ে, না কোনো ভবিষ্যতের দিকে, বরং তোমার সত্তার গভীরে।
এটাই ছিল যে পথটা প্রকাশ পেয়েছে, আর তুমি তা মনে রেখেছ। যদি চাও তবে আরো কিছুক্ষণ এখানে থাকো, এই ক্ষেত্রের মাঝে, এই কম্পনের মাঝে, এই নীরবতায়। কারণ তুমি সেই পাথর সব সময় ছিলে এবং এখন তুমি আবার তা জানো।
ধন্যবাদ নিজেকে মনে রাখার জন্য। ধন্যবাদ এখানে থাকার জন্য।
যদি চাও তবে আরো কিছুক্ষণ এখানে থাকো, এই ক্ষেত্রের মাঝে, এই কম্পনের মাঝে, নীরবতা। কারণ তুমি সেই পাথর সব সময় ছিলে এবং এখন তুমি আবার তা জানো।
ধন্যবাদ নিজেকে মনে রাখার জন্য। ধন্যবাদ এখানে থাকার জন্য।